সমাজে কিছু মানুষ আছে, সময়, পরিবেশ, পরিস্থিতি না বুঝেই কথা শুরু করে দেন। তাদের জন্য এই শিক্ষা।
আসসালামু আলাইকুম। গ্রীন বাংলা নি এটা?
হয় হয়।
আমি আইসলাম ছোট বোনের বিয়া, আপনারা তো ইভেন্ট ম্যানেজমেন্ট করেন, মানে অকলতা এখানো। ও আমার ঘটনা হইল গিয়ে আমি আরো বড় তিন বোন বিয়া দিছি। তো ঘটনা হয়েছে ওই হেরারে বিয়া দিছি না নি, যো তো ঘটনা সে যো হেরারে বিয়া দিছি না, ওই যে আগে ডেকোরেটার্স দো গেট ওতার দো তা ওতার দো তা ক্যামেরা অন তে তিন ঝামেলা, তে বাস নিচে গিয়ে অতই গেছে তই গেছে নানান ঝামেলা। আমি তা পছন্দ করি না। আমি আইছি আপনার কাছে ডাইরেক্ট ইভেন্ট ম্যানেজমেন্ট সপ্তাহ দিলেইতাম, কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্ট করেন আপনারা। তো আমার কতই লগি আর ওই যে ও বিভিন্ন জায়গাত গেলে আপনার বাক্কা নাম হচ্ছে গ্রীন মালা না নিকান, মানে গ্রীন মালা তো এখান ভাই জানি।
জি জি।
জি হয়, ফেসবুকে অ্যাকাউন্ট আছে আপনার নানি? আমারও আছে অ্যাকাউন্ট, আমার নাম এখন রশিদ উদ্দিন চৌধুরী, দেখ পাইবা। তো বাদে হয়েছে কিতা, তো আমি ক্যামেরাম্যান যে স্যারে দিলে কিতা জানেননি, দেরিয়ে যায়, তে ওতা করে তে ওতা করে, কয় ওতা খাইতো ওতা খাইতো, তিন ঝামেলা। আপনারা রুচি আলাদা একটা নাম সিনাম। তো আমার হতই লেগে আমি ও তিন বোনের বিয়া দিছি যে নানি, কোনো জইছে না, একটু ঝামেলা হয়েছে, আমার পুরো কষ্ট হয়ে গেছে। এই যে ইভেন্ট ম্যানেজমেন্টও দিলাই তো আমার তো কোনো জো ভাই টিস্যু আছে নি?
এই টিস্যু দোছেন।
টিস্যু আছে ভাই, যে সুন্দর চশমা, চশমা হইতে গেলে লইছেন। আমিও তা কইছিলাম এখন চশমা লইতাম, দাম হয় বেশি, আগে ষাট ষাট সত্তরে লইছি, এখন বাক্কা দাম বেশি। তো আমার বড় বোনের বিয়ার সময় কি তাই জানেননি, ক্যামেরা ম্যান আইলো, আইয়া যে ক্যাসেট বানাইলো, ক্যাসেট গুণা নিবাদে বাড়িতে নিয়ে দিলাম ঝাপসা দেখাইতে জির জির করে তো তা করে তা করে। তো আপনারা এই একমাত্র একবারে দেওয়ার কারণে লেগে যেতে কোনো সমস্যা না হয়, বুঝছেন নি? আর ও মাজলা বোনের বিয়ার সময় ক্যামেরাম্যান পড়ে গেছে মোটর সাইকেল থেকে, হুন্ডা থেকে পড়ে গেছে, হে রে লইয়া যাও মেডিকেল, অত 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 বহুত ঝামেলাত পড়ে গেলাম। তো আমার হত হইল গিয়ারি, তো আমি আপনার কাছে ইনো মূলত আমার কারণ হইল গিয়ারি যে বালাটা সেবা পাইতাম। আর ঘটনা হইলো যে ওই যে বিয়ার দিন ওই যে ক্যামেরা তো আপনার এইচডি না ফুল এইচডি তা সবটা ঠিক আছে। তো ফটোগ্রাফি ফটোগ্রাফি করছে আমার তিন নম্বর বোনের বিয়ার সময় কিতা জানেন ফটোগ্রাফি, খালি ফটোগ্রাফারে কয় আফা তেরা হোক আফা তেরা হোক, কইয়া স্টেজ থেকে আমার বোন ফেলাই দিছে, কথা করতেছিল নি হোক আছে। তো এর লাগে আমি আপনার কাছে আইছি যাতে আমি বালা সেবা একটা পাই। তো এর লাগে আর একটা বিষয় হইলো ইভেন্ট ম্যানেজমেন্ট করবা আপনারা, মরিচ লাইট লাগবো মনে হয় আমার এক ও আমার বড় চাচার ঘর থাকি এক এক হাত ইয়া তোলা, বড় চাচার ঘর থাকি আমার ঘর পঁচিশ হাত, পঁচিশ হাত লাগবো আমার মরিচ লাইট। আর মরিচ লাইটের উপরে যখন ওই যে ছিটকা জাল লাখান কিতা দেনানি, ওই যে কিতা জাল tissue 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 পাইছা মনে টিস্যু কাপড় চিনি পাইছা কিতা হবে, খুব আবেগ আছে। তো টিস্যু কাপড় যে দে ও ও ভাই কিতা করেন, ও ওটা ও যে ও যে এডিটিং যে নানি, ও ওটা এডিটিং আমার হইতো, ও যে ও যে ও ও যে।
ও যে জেলা ভিডিও না খালি দাম দামি রাখতো বুঝছেন নি, কন্যারে এমন জো লাগতো আমার সর্বশেষ বই না মানে ফাটাই লিতাম আর কি। ও বলে একটা এডিটিং হইতো ভাই, সুন্দর এডিটিং জি হয়। আর এর বাদে হইলো গিয়ারি ও একটু সুন্দর হইতো আর কি। আর বিয়ার দিন আমার হইলো গিয়ারি ও সব গাড়ি তো আবার হাজানি লাগবো, কন্যার বাড়ির বিয়াও যদিও গাড়ি তো হাজানি লাগবো। ওই যে কম্পিউটারে কাজ করা, এটা কম্পিউটার আমার ঘরেও আছে আরো মোটা স্ক্রিন, তো ইলা মানে আমি আসলে নিজেও খেলিলাম মানে এটা এডিটিং বেডিটিং। আসলে আমার ওই যে খাম বেশি তো জো হয়েছে ভাই, টিস্যু আর খান আছে নি দোকান এখন টিস্যু দোকান।
এই তো আর ডাকিস না।
তো ঘটনা হয়েছে গিয়ারিতে বিয়ার দিন যে যাইবা ও সকাল দিকে কিলা কিতা করতাম যে, তো আমি চাই আর আর আপনার ওই যে আমার আমার কাপড়ের ব্যবসা আছে জিন্দা বাজার দাওয়াত ও যাইবা একদিন করি আর কি।
ও মুরাদ ভাই আছেন নি?
ইয়ে जो আমি অত বেলা খাল লাগে মারতাম, মুরাদ ভাই কই আমি খাল লাগে মারতাম তে।
ওই তুই চিনাসি তাই না একটা মহানগর লিডার। I ওই যে ফটোর ফটো শুরু করলে, হ্যাঁ তুই জানতে না না আগে এখানে খেয়ে আছে, হ্যাঁ এই বদ অভ্যাস কিতার লাগে মুরাদ আছে কিনা আগে জানতেই না নে। যা বাড়িয়ে যা।
জি তা হোক, তাই মারছো আমার এলাকার হইতে দেখছো না, আমিও কোনদিন দিমুনি একদিন পারলে ফিরাই মনে।
আসুন অযথা কথা কম বলি, পরিমিত কথা বলি। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকুন।